মনে আছে, আমি বাঁচার জন্য, ভালোভাবে থাকার জন্য তোমার হাতটা বারবার ধরতাম, আর তুমি তোমার হাতটা ছাড়িয়ে নিতে। আমি মুখ থুবড়ে পড়ে যেতাম, তুমি মজা পেতে, তোমার সঙ্গে থাকা বন্ধুবান্ধবরা মজা পেত। আমি আবার তোমার হাতটাই ধরতাম। আমি বারংবার তোমার হাতটা ধরে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতাম। তুমি বারংবার হাতটা সরিয়ে নিতে, আমি পড়ে যেতাম, তুমি আনন্দ পেতে। আজকে দেখো, আমি ঘুরে দাঁড়াতে শিখে গেছি, আমি চলতে শিখে গেছি, আমি কথা বলতে শিখে গেছি। আজকে আমার জীবনে তোমার আর প্রয়োজন পড়ে না প্রিয়। আমি বাঁচতে শিখে গেছি। তুমি তো এটাই চেয়েছিলে। সত্যি কথা বলতে তুমি আমাকে বাঁচিয়ে দিয়েছিলে প্রিয়। এটা আমার জীবন, তোমার জীবন, আমাদের অনেকের জীবনের গল্প। জানো তো, যে মানুষটা সঙ্গ দিতে পারে না, সেই মানুষটাই বারবার বারংবার হাতটা সরিয়ে নেয়। আর আমরা বাঁচার তাগিদে, ভালো থাকার তাগিদে সেই মানুষটার হাতটাই ধরতে যাই। কিন্তু একদিন যখন আমরা সব বুঝতে পারি, তখন নিজেরা ঘুরে দাঁড়াই। আজকে তুমি যদি হেরে যাও, তুমি যদি অন্ধকারে হারিয়ে যাও, তুমি বলো তো, তুমি সত্যি সত্যি হেরে যাবে না? ওই মানুষটা কেন বারংবার হাতটা সরিয়ে নিত বলো তো? ও জানতো তুমি ওকে ছাড়া চলতে পারো না। আজকে তোমাকে প্রমাণ করতে হবে তুমি ওকে ছাড়া চলতে পারো, বাঁচতে পারো। তোমারও একটা জীবন আছে। তুমি ওকে পৃথিবী বানিয়েছিলে, ও তোমার পৃথিবী ছিল না। এবারে প্রমাণ করো তুমি বাঁচতে পারো, তুমি লড়তে পারো, তোমার একার লড়াইটাই তুমি একাই লড়তে পারো। এটা তোমাকে প্রমাণ করতে হবে, মুখে বললে হবে না। যখন আমরা কিচ্ছু খুঁজে পাই না, তখন আমরা অজুহাতের হাত ধরি। এই কারণে ও আমার সঙ্গ দেয়নি, এই কারণে ও আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। আরো হাজার রকমের অজুহাত আমরা জড়ো করে নিয়ে আসি। কিন্তু এই অজুহাত দিয়ে জীবন চলে না, তোমাকে ঘুরে দাঁড়াতে হবে। আর যদি তুমি সত্যি ঘুরে দাঁড়াতে চাও, তাহলে আমার বলা এই চারটা স্টেপ তোমাকে ফলো করতে হবে। নাম্বার ওয়ান, তুমি পারো না, তোমার দ্বারা হবে না, এটা তোমার তৈরি করা একটা মিথ, যেটা তোমার মস্তিষ্কে বদ্ধমূল ঢুকে গেছে। আগে মাথার ভেতর থেকে ওই নেগেটিভ গল্পটা বার করো যে তুমি পারো না।
তুমি পারো। তুমি এই সেই মানুষটা যার দিকে তাকিয়ে আছে আরো অনেকগুলো মানুষ। তুমি পারো, তুমি পারো। আর এই বোধ তোমার তখন জন্মাবে যখন তুমি নিজেকে বিশ্বাস করতে শুরু করবে, নিজেকে ভরসা করবে, নিজে শক্ত করে নিজের হাতটা ধরে এটা বলতে পারবে, আমি আমার সঙ্গে আছি, কেউ আমার সঙ্গ দিক কিংবা না দিক। প্রতিদিন প্রতিদিন মেডিটেশন করো, প্রতিদিন মেডিটেশন করো, প্রতিদিন চেষ্টা করো সূর্যোদয় দেখার চেষ্টা করো। আমাকে সকালে উঠতে হবে, যেন তেন প্রকারেণ আমাকে সকালে উঠতেই হবে, আমাকে সূর্যোদয় দেখতেই হবে। তুমি কল্পনা করতে পারবে না ভাই বা বোন যে সূর্যোদয় তোমার ভেতরে কতটা ঊর্জা এনে দেবে। প্রত্যেকটা দিনকে তোমার মনে হবে নতুন জীবন, আমি একটা নতুন জীবন পেয়েছি, এই জীবনটা আমি কাজে লাগাতে চাই। এই বোধ, এই বিশ্বাস জন্মাবে যখন তুমি প্রতিদিন সূর্যোদয় দেখার অভ্যাস তৈরি করবে। স্টেপ নাম্বার টু, আমরা নিজেরাই নিজেদেরকে কুৎসিত ভাবি। আমরা ভাবি আমরা দুর্বল, আমি দেখতে ভালো নই, আমাকে ও ভালোবাসবে কেন, আমি তো দেখতেই ভালো নই, আমার চাইতে দেখতে ভালো ও যদি কাউকে পেয়ে যায় তাহলে ও হান্ড্রেড পারসেন্ট আমাকে ছেড়ে দিয়ে যাবে। তোমার এই বোধ তোমাকে কুৎসিত করে। আচ্ছা, তোমার নিজের উপরে বিশ্বাস নেই, ভরসা নেই, ঠিক আছে, ওনার উপরে যিনি তোমাকে বানিয়েছেন তার উপরেও বিশ্বাস ভরসা কিচ্ছু নেই। আমি সত্যি বলছি ভাই, তিনি তোমাকে ইউনিক বানিয়েছেন। তোমার মতো দশটা লোক থাকতে পারে, কিন্তু তুমি ইউনিক। তুমি কেন এটা ভাবতে পারো না? তুমি কুৎসিত নও। আমি রোগা, আমি মোটা, ও আমাকে পছন্দ করবে কেন, বা ওরা আমাকে পছন্দ করবে কেন? আমি রোগা, আমি মোটা, এটা আমার শারীরিক প্রবলেম। আমি চাইলে এই প্রবলেম থেকে ওভারকাম করতে পারি। এই বোধ, এই বিশ্বাস তোমার ভেতরে নেই। আরে আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে মানুষ কি পারে না বলতো? যখন দু হাজার তেরো সালে আমি নবোদয় বিদ্যালয়ে জয়েন করেছিলাম, তখন আমার বডি ওয়েট ছিল মাত্র ফিফটি টু কিলো, আজকে সেটা সেভেন্টি ফোর। আমি বর্তমানে আমার ওয়েট কম করতে চাই, একদিন বাড়াতে চেয়েছিলাম, অনেকের কাছে পরামর্শ নিয়েছিলাম, কাজ হয়নি, কারণ আমি আমার ব্রেনকে বোঝাতে পারিনি। বিষয়টা ভালো করে বোঝো। ব্রেন যদি এটা বুঝতে না পারে আমি চাইছি কি, তাহলে কোনো কিছু দিয়েই কিচ্ছু হবে না। তুমি রোগা, তুমি তোমার শারীরিক ওজন বাড়াতে চাও, যদি আমাকে জিজ্ঞাসা করো, আমি এই জায়গায় তোমাকে দুটো পরামর্শ দিতে পারি। হয় ডাক্তারের পরামর্শ নাও, তোমার পেটের প্রবলেম, লিভারের প্রবলেম হতে পারে, তোমার জিনগত কোনো প্রবলেম হতে পারে, কিংবা যদি পেটের প্রবলেম বা জিনগত প্রবলেম নয়, মা বাবা কেউ তোমার মতো রোগা নয়, তাহলে চোখ বন্ধ করে এন্ডুরামাস খাও। ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। এন্ডুরামাস এক মাস খাও, তুমি রেজাল্ট দেখতে পাবে, তোমার বডি ওয়েট বাড়তে শুরু করবে। আমি নিজে খেয়েছি, নতুবা তোমাকে বলতাম না। এবারে আমি মোটা, আমি কি করব? যেমন আমি নিজের বডি ওয়েট কমাতে চাইছি, বর্তমানে সেভেন্টি ফোর, আমি এটাকে কম করতে চাইছি। আমি কি করব? আমি বাড়িতে বসে এক্সারসাইজ করার মতো একটা প্রোডাক্ট কিনেছি। এই প্রোডাক্টের লিংক আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেব। সেভেন্টি ফোর থেকে আমাকে সিক্সটি এইটে নামিয়ে দিয়েছে এই প্রোডাক্ট। প্রতিদিন পনেরো মিনিট করে তিনবার আমি এই প্রোডাক্ট ব্যবহার করি। কিভাবে ব্যবহার করবে আমি সেটা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, এইভাবে ব্যবহার করো। আর প্রোডাক্টটা আমি সঙ্গে রেখেছি, আমি বানিয়ে গল্প বলি না, তাই সঙ্গে নিয়েছি। আমি কোনো রকম প্রমোশন করছি না। যদি বডি ওয়েট কমাতে চাও, এই প্রোডাক্ট তুমি ব্যবহার করতে পারো। এটা তোমাকে বাড়িতে বসেই তোমার বডি ওয়েট কমাতে সাহায্য করবে। এটার লিঙ্কও আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেব। তোমার দুটো প্রবলেম মিটে গেল। আমি কালো, তাই ও পছন্দ করে না। ভাই, আমরা ভারতবর্ষ কিংবা বাংলাদেশের বাসিন্দা। যখন আর্যরা ভারতে এসেছিল তখন কোনো মেয়ে নিয়ে আসেনি। আর্যরা ছিল উচ্চ গৌরবর্ণের। তারা যেহেতু মেয়ে নিয়ে আসেনি, তাই তারা বিবাহ করেছিল অনার্য আদিবাসী মহিলা। তাহলে আদিবাসী মহিলারা আমাদের মা বা মাতৃতুল্য, আর পিতারা ছিল আর্য গৌরবর্ণের। তাই গৌরবর্ণের সঙ্গে যখন কৃষ্ণবর্ণের মেলবন্ধন হচ্ছে, তখন অটোমেটিকভাবে আমাদের গায়ের কালার ডিসকালার হবে, এটা স্বাভাবিক। তুমি যত রকমের ক্রিম ব্যবহার করো লাভ হবে না, কোনো রকম লাভ হবে না ভাই।
কিন্তু তুমি চাইলে তোমার ভেতরের যে উজ্জ্বলতা সেটাকে বাড়াতে পারবে, একদম পারবে। ফার্স্ট ওই যে বললাম মেডিটেশন, আর সেকেন্ড প্রচুর পরিমাণে জল খাও, বেশি বেশি করে মুখে চোখে জলের ঝাপটা নাও। তুমি দেখো তোমার গ্লো ভেতর থেকে বেরিয়ে আসবে। লিভারের কোনো প্রবলেম থাকলে ডাক্তারের পরামর্শ নাও, রেজাল্ট দেখতে পাবে। এটা গেল আমাদের দ্বিতীয় স্টেপ। তিন নাম্বার স্টেপ, আমরা মানসিকভাবে দুর্বল। ওই মানুষটাকে ছাড়া চলতে পারি না, ওই মানুষটাকে ছাড়া ভাবতে পারি না, ওই মানুষটাকে ছাড়া বাঁচতে পারি না। এই বোধ, এই বিশ্বাসটাকে আগে দূরে সরাও। কেন পারি না? যখন ওই মানুষটা আমার জীবনে ছিল না তখন আমি বাঁচতাম না, তখন আমি হাসতাম না, তখন আমি আনন্দে থাকতাম না। আমার জীবনটা কি দুঃখে ভরা ছিল? আমি কি সত্যিই এই পৃথিবীর একটা বোঝা ছিলাম? নিজেকে জিজ্ঞেস করো। তারপর শৈশবের সেই গোল্ডেন মোমেন্টগুলোকে মনে করো। তুমি দেখো, যত শৈশবের স্মৃতিচারণা করবে তুমি তত বেশি করে পজিটিভ এনার্জি পাবে, ভীষণ পজিটিভ এনার্জি পাবে। আমাদের শৈশবের চাইতে সুন্দর আর কিচ্ছু হয় না। প্রতিদিন শৈশবের দিনগুলো মনে করো, কেমন দিন কাটিয়েছ। তখন তুমি অন্ধকার জগতে ছিলে না, এত নেগেটিভ এনার্জি তোমার ভেতরে ছিল না। তুমি যত শৈশবের স্মৃতিচারণা করবে পজিটিভ ঊর্জা বেরিয়ে আসবে। স্টেপ নাম্বার ফোর, জীবনে যদি কিছু করতে চাও, যদি ঘুরে দাঁড়াতে চাও, নিজের লড়াইটা নিজে লড়তে চাও, তাহলে মা বাবার সঙ্গে গল্প করো, তাদের স্বপ্নগুলোকে জিজ্ঞেস করো, তারা তোমার জন্মের পর থেকে কি কি স্বপ্ন তোমার জন্য সাজিয়েছিল জানতে চাও। ওই দুজন মানুষকে বন্ধু বানাও, ওদের চার চোখের দিকে তাকাও, ওদের চোখ থেকে বেরিয়ে আসা ঊর্জাটা সংগ্রহ করো। যখন তোমার শৈশবের গল্প তোমাকে নিয়ে হাজার কল্পনার গল্প তোমাকে শোনাবে, তুমি ওই চার চোখের ভেতর থেকে সূর্যের মতো কিংবা তার চাইতেও বেশি ঊর্জা পাবে। এগুলো গাল গল্প নয়। একবার অন্ততপক্ষে এই অচেনা মানুষটার কথা শুনে করে দেখো, মা বাবাকে বলে দেখো, তাদের স্বপ্নগুলোকে নিজের ভেতরে সাজাও। তুমি দেখো তুমি রাজা হয়ে যাবে।
মা বাবার চোখে, মা বাবার স্মৃতিতে, মা বাবার মনে এত ঊর্জা আছে যা আমাদেরকে ভিখারি থেকে রাজা বানাতে পারে। আরে যারা আমাদের মতো মানুষকে জন্ম দিতে পারে, তারা আমাদেরকে অস্ত্রে পরিণত করতে পারে না। গান্ধারীর সেই গল্পটা মনে আছে, যখন দুর্যোধন গান্ধারীর সম্মুখে এসেছিল, গান্ধারী নিজের চোখের পট্টি খুলেছিল, পুরো শরীরটা লোহা হয়ে গিয়েছিল, গোপন অঙ্গ বা জঙ্ঘাস্থানটা বাদ দিয়ে, যেটা কৃষ্ণের চালাকি ছিল যাতে দুর্যোধনকে মারা যায়, কিন্তু বাকি পুরো শরীরটাই তো লোহা হয়ে গিয়েছিল। এটা আমাদের ইতিহাস শুধু নয়, এটা বাস্তবিকভাবে হয় যদি তুমি তোমার মা বাবার কাছ থেকে ঊর্জা সংগ্রহ করতে পারো। তুমি সব পারবে। নেগেটিভ ভাবনাটা বন্ধ করো। যখন মেডিটেশন করবে সকালবেলায়, তখন শুধু পজিটিভ ভাবনায় ভেসে যাও। সব ঠিক আছে, সমস্ত কিছু ঠিক হয়ে গেছে, তুমি যেমন চাও জীবনটা তেমন হয়ে গেছে। শুধু দশ থেকে পনেরোটা মিনিট ভেবে যাও। কয়েক মাস পরে আমাকে এসে এই ভিডিওতে কমেন্ট করবে, দেখবে তোমার জীবনে পরিবর্তন এসেছে। বেলার শেষে তুমি এই লোকটাকে হয়তো ভুলে যাবে, কিন্তু তোমার জীবনে পরিবর্তন আসবে যদি আজকের ভিডিওটা তুমি সেভ করে রাখো। যখনই নিজেকে ডিপ্রেসড মনে হবে, যখন ভীষণ ডিপ্রেশনে নিজেকে পাবে, তখন এই ভিডিওটা আরও একবার দেখে নেবে, জীবন বদলে যাবে। আমি নিজেকে ঠুকতে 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 লৌহ বানিয়েছি, জীবনে প্রচুর প্রতারিত হয়েছি। আজকে কেউ সহজে আমাকে ঠকাতে পারে না। আমি চোখ দেখে মানুষ চিনতে পারি। আসলে আমার অতীত আমাকে মানুষ চিনতে শিখিয়েছে। তুমিও পারবে। কেন বলো তো? কারণ তুমি ভালোবাসতে পেরেছিলে, যেটা সবাই পারে না ভাই, সবাই পারে না। সবার দ্বারা ভালোবাসা হয় না, আর যে ভালোবাসতে পারে সে সব পারে, সে রাজা হতে পারে। রাজত্ব তার পুরো বিশ্ব জুড়ে। ভালো থাকো, ভালোবাসায় থাকো। এই লোকটাকে মনে রাখো কিংবা নাই রাখো, নিজে নিজের হাতটা শক্ত করে ধরে রাখো। বেলার শেষে এই খেলায় তুমি এই জিতবে, তুমি জিতবেই জিতবে, এই গ্যারেন্টি এই লোকটা তোমাকে দিয়ে গেল।